তো আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা বারাসাত পনেরো নম্বর সিরিজের পার্ট টু নিয়ে চলে এলাম। তো দেখুন আজকে শুধু মাঠের ভিউ দেখা হবে, চারিদিকে মাঠ আর মাঠ। তো ভিউটা দেখুন কত সুন্দর গ্রিন আর গ্রিন। এই মাঠের মাঝখানে একটা মাছের ভেড়ি করা হয়েছে নতুন, তো সেটা দেখার উদ্দেশ্যে আমরা যাচ্ছি। আমার খালাতো ভাই মাসুদ দেখাবে বলে নিয়ে যাচ্ছে সামনে গাড়িটা। দেখুন কত মাঠের ওপর দিয়ে এত সুন্দর রাস্তা, তো বুঝতেই পারিনি যে মাঠের উপর দিয়ে এরকম বাইক নিয়ে যাওয়া যাবে। তো এখানে দেখুন মাঠের মাঝখানে একটা ঘর, এখানে গরু আছে। তো এগুলো মনে হচ্ছে ধান চাষ হয়েছে, তো কত রকম চাষ। তো হেভি সুন্দর লাগছে ভিউটা। দেখুন গাইস চারিদিকে কত সুন্দর পরিবেশ। তো এই পরিবেশে বাইক চালাতে খুব সুন্দর লাগছে। রাস্তাটা কিরকম আঁকা মাকা করে গিয়েছে, তো খুবই সুন্দর লাগছে, খুবই মজা লাগছে এই রাস্তায় আমাদের বাইক চালাতে। কত সুন্দর হাওয়া চলছে, তো পুরো একদম শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে এই হাওয়াতে, একদম প্রকৃতির অরিজিনাল হাওয়া এগুলো। তো আমরা তো পাই না এরকম হাওয়া। তো চারিদিকে শুধু মাঠ আর মাঠ। তো বাচ্চারা এখানে খেলাধুলা করছে। তো দেখুন বাচ্চাগুলো কি করছে। এই দেখুন বাচ্চাগুলো আবার হাই গাইস করছে, ব্লগ করছে, বুঝতে পেরে গেছে হয়তো। তো দেখুন মাঠেতে গরু ছাগল সব চড়াচড়ি করছে। তো আমাদের জন্য এই কাকিমা ছাগলটা নিয়ে যাচ্ছিল, তো আমাদের জন্য কত দূরে আবার পিছন দিকে চলে এলো। আমরা বাইক নিয়ে যাচ্ছি বলে ভয় পেয়ে তারা দৌড়লো। তো আমরা কাছাকাছি চলে এসেছি, বেশি দূর আর বাকি নেই। এই দূরে দেখতে পাওয়া যাচ্ছে, এই ওগুলো সেই দূরে দেখতে পাওয়া যাচ্ছে ওগুলো মাছের ভেড়ি উঁচু করা আছে। দেখুন গাইস কত সুন্দর পরিবেশ এখানে। এদিকে সব মাঠের মাঝখানে ধান চাষ হয়েছিল আগে, এখন এগুলো ফাঁকা, আবার হবে হয়তো পরের বারে চাষ। শুধু গ্রিন আর গ্রিন, কত সুন্দর ভিউ। তো গাইস আমরা আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি। এই হচ্ছে সেই মাছের ভেড়ি। তো আমরা উপরে উঠে দেখাবো ভিউটা, দেখুন কত সুন্দর। আমাদের বাদশা ভাই আগে আগে চলে গেছে। তো পাহাড়ে ওঠার মতো ফিল হচ্ছে, একটুখানি উঁচু কিন্তু পাহাড়ে ওঠার মতো ফিল হচ্ছে। তো আলাগই একটা সৌন্দর্য দেখতে পেলাম উঠেই, মানে মাঠের মাঝখান থেকে যেন কি বড় ঝিল দেখতে পাচ্ছি, কিন্তু ঝিল না, এগুলো কাটিয়ে আছে।
তো দেখো আমরা এখানে ফটোশ্যুট করছি সবাই মিলে।
তো দেখুন আনিকাও লাফালাফি করছে, আমরা এখানে খুব মস্তি করছি। তো এখানে আমরা অনেক ফটো শুট করলাম, দেখবেন আমাদের ইনস্টাগ্রামে এই ফটো পোস্ট আছে, তো ভিডিও পোস্ট আছে। দেখুন আমরা বাড়ি আসার পথে কত সুন্দর ভিউ দেখুন, মাঝখান দিয়ে ঢালাই রাস্তা, দুদিকে শুধু পাট ক্ষেত আর পাট ক্ষেত, খুবই সুন্দর লাগছে এই ভিউটা। তো আমরা বাড়ির দিকে যাচ্ছি, মানে বারাসাতের বাড়ির দিকে। তো এরপরে আবার একটা পার্ট থ্রি আসবে, তো ওটা দেখবেন। তো আমাদের সাপোর্ট করুন, কমেন্ট করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। পরের কোনো আর একটা ভিডিওতে আবার দেখা হবে। তো গাইস আমাদের সাপোর্ট করলে ভিডিও আরো সুন্দর সুন্দর বানাবার মোটিভ আসবে। তো আমরা আরো ভিডিও বানাবো, অনেক আরো দূরে দূরে ঘুরতে যাব, সেগুলো দেখাবো। তো দেখুন এখানকার ভিউ কত সুন্দর, এখানে সুপারি বাগানটা হয়ে আছে। তো guys take care, bye bye.